ওয়েল, আমি এখন যাচ্ছি একটা ওয়াটারফল ট্রেলে, যেটা কিনা কেএল সিটি থেকে 50 কিলোমিটার দূরে। এটার নাম হচ্ছে Sungai Pisang waterfall. Sungai Pisang Malay word, এটার মানে হচ্ছে বানানা river.
Hai, selamat datang. Salam sejahtera kepada anda semua.
So উনি হচ্ছে
You can hear and then you can translate after this.
I translate in my language.
Yes. Yes, you translate in your language.
Yeah. So উনি হচ্ছে ট্যাক্সি ড্রাইভার। উনি প্রায় 7 বছর যাবৎ ড্রাইভ করতেছে মালয়েশিয়াতে, আর ওনার অনেক এক্সপিরিয়েন্স আছে। তো এই দেশের মানুষ হচ্ছে অনেক ফ্রেন্ডলি, মানে সবাইকে আর কি অনেক রেসপেক্ট করে, সবার সাথে মানে অল্পতেই মিশে যায়, like paranormal activity.
Yes, but like paranormal.
So it's kind of danger when it's become dark.
Yes.
এখন চলে আসলাম স্টার্টিং পয়েন্টে। তো এখান থেকে আর কি স্টার্ট হয় ট্রেল। আর এখানে দেখা যাচ্ছে আশেপাশে, মানে এটা হচ্ছে রিভারটা, আর জঙ্গল, রিসোর্ট টাইপের দেখা যাচ্ছে, অনেক মানুষ। আর আজকে অনেক বেশি মানুষ হওয়ার কারণ হচ্ছে আজকে পাবলিক হলিডে মালয়েশিয়াতে। আশেপাশে দেখতে পাচ্ছেন এখানে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, মেট্রো রেলের কনস্ট্রাকশনের কাজ চলতেছে। এখানে ডিরেক্ট কোনো মেট্রো ট্রেন আসে না, কনস্ট্রাকশনের কাজ যখন শেষ হয়ে যাবে তখন ডিরেক্ট ট্রেন দিয়ে এখানে আসা যাবে। ওয়াটারফল ট্রেলটা অ্যাকচুয়ালি এখান থেকে শুরু হয়। আর আমি যখন ফার্স্ট টাইম এখানে আসছিলাম, আমি আরেকবার আসছিলাম, তখন একটা মানুষও ছিল না এখানে। আর আজকে এখানে মানে আজকে মানুষ থাকার কারণ হচ্ছে আজকে পাবলিক হলিডে, তো এই জন্য অনেক মানুষ। ও ও ড্যামের মতো সিস্টেম করছে, কারণ হচ্ছে বৃষ্টি আসার পরে এই এখানকার পানির স্রোত প্রচুর বেড়ে যায়, আর পানি এখানকার পানি বেড়ে যায়, এই জন্য এই সিস্টেমটা করা হয়েছে পানির স্রোত কমানোর জন্য, কারণ অনেক মানুষ এখানে আসে ঘুরতে।
যাতে কোনো অ্যাক্সিডেন্ট না হয় এই জন্য আর কি, সবার সেফটির কথা বিবেচনা করে এটা করা হয়েছে। এই ওয়াটারফল ট্রেলটা অ্যাকচুয়ালি 1.5 কিলোমিটার, আর এটা কভার করতে প্রায় 50 মিনিট থেকে 1 ঘন্টার মতো সময় লাগবে। স্টার্টিং পয়েন্টে দেখলাম এখানে অনেক মানুষ আছে, বাট একটু ভিতরেই মাত্র 2-3 মিনিট জাস্ট আমি একটু সামনে আসলাম আর এখানে কোনো মানুষ নাই, শুধু আমি একা। নীরব নির্জন প্রকৃতির মাঝে। সামনে টানেল দেখা যাচ্ছে। সো এটা হচ্ছে টানেল। এখন টানেলের ভিতর দিয়ে যাব। আর এখানে পানির স্রোত খুবই কম, একদম অল্প পানি। There is nobody except me, only আমি একা টানেলের মধ্যে। আর tunnel you guys can see অনেক অন্ধকার টানেলের ভিতরে, আর লাইট ছাড়া বাইরে আলো দেখা যাচ্ছে, ভিতরে একদমই অন্ধকার, কিছুই দেখা যায় না। ও টানেল পার হয়ে আসছি, আর টানেলের ভিতরে একটু ভয় ভয় লাগছিল, কারণ টানেলের মধ্যে আমি একা ছিলাম আর কেউ ছিল না। লাস্ট টাইম আমি যখন আসছিলাম তখন আমি এইখানে একটা গ্রিন স্নেক দেখছিলাম, মানে জঙ্গলি গ্রিন স্নেক ওইখানে। খেয়াল করলে দেখতে পাবেন পানিতে ছোট ছোট মাছ দেখা যাচ্ছে, আর এখানকার পানি অনেক স্বচ্ছ। এখানে হচ্ছে অনেকগুলো রাস্তা আছে, বাট ঝর্ণায় যাওয়ার যে রাস্তাটা এরকম নিশানা দেওয়া থাকে, লাল কালার, এরকম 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 নিশানা দেওয়া থাকে, গাছের মধ্যে এরকম কাগজ, লাল কাগজের টুকরা বাঁধা। আমি একটা রিভিউতে দেখছিলাম, ওরা বলছে যে যদি আপনি পথ হারায় ফেলেন তাহলে আপনি যদি কাগজের নিশানা দেখে দেখে আগান তাহলে আপনি ওয়াটারফল পেয়ে যাবেন। এখানে আরেকটা নিশানা পাইছি, তার মানে আমি সঠিক ওয়েতেই আছি, ভুল ওয়েতে যাচ্ছি না এখনো। আসার টাইমে ট্যাক্সি ড্রাইভার বলল এখানে নাকি অনেক প্যারানর্মাল অ্যাক্টিভিটি হয়, অনেক হিস্ট্রি আছে প্যারানর্মাল অ্যাক্টিভিটি। তো আমিও একটু ভয়ে ভয়ে আছি, না জানি আমার সাথেও এরকম টাইপের কোনো প্যারানর্মাল অ্যাক্টিভিটি হয়ে যায়, কারণ আমি একদম একা, আর এটা মানে গহীন জঙ্গলের মধ্যে আমি একদম একা এখন। সো হতেও পারে, I am not sure.
Let's see what happen. তো দেখে মনে হচ্ছে এই রাস্তা দিয়ে অনেক মানুষের চলাচল আছে। এই জঙ্গলের গাছগুলো অনেক বড় বড় আর হচ্ছে মোটা। তো এই গাছটা আর কি চোখে পড়ে, অনেক মোটা একদম, মানে সবার থেকে আলাদা। অন্য সব গাছ থেকে এই গাছটা অনেক বেশি মোটা আর অনেক বড়। আমি যে কোথায় যাচ্ছি আমিও জানি না। ঘুরে ফিরে শুধু মনে হচ্ছে আমি এক রাস্তায় ঘুরতেছি, এক রাস্তা দিয়ে, মানে রাস্তা শেষই হয় না। সব রাস্তা মনে হচ্ছে সেম, বাট এখানে তো নিশানা দেওয়া আছে, that means আমি রাইট ওয়েতে আছি। OMG, এই গাছটা অনেক মোটা, ও অনেক বড়। এই গাছটা এত মোটা, এত মোটা। একটু আগে একটা গাছ দেখলাম, ওইটা আমার কাছে অনেক মোটা লাগছিল, বাট এই গাছটা আরো বেশি মোটা। একটু ভয় ভয় কাজ করতেছে। তারপর আজকে আমি ওয়াটারফলে যাবই, কারণ এর আগে আমি একবার আসছিলাম ফ্রেন্ডসদের সাথে, বাট তখন সময় ছিল কম হাতে, চারদিক অন্ধকার হয়ে যাচ্ছিল। তো আমরা ব্যাক করি অর্ধেক রাস্তা থেকে। আজকে ট্রেলটা কমপ্লিট করবই ইনশাল্লাহ। আর যাই হোক, এখানকার ভিউগুলো অনেক সুন্দর, মারাত্মক। বিশাল মোটা একটা গাছ ভেঙে পড়ে আছে। ওই এখানে একটা চেয়ার দেখা যাচ্ছে, কেউ হয়তো ভুলে চেয়ার এখানে রেখে গেছে, আর হয়তো বা এখানে রেস্ট নেওয়ার জন্য রেখে দিছে সবার জন্য, যার খুশি সে এসে এখানে রেস্ট নেবে। এখানে এই জঙ্গলে অনেক রকমের পাখি, বানর, তারপর বিভিন্ন পশু পাখি আছে। হিংস্র পশু আছে কিনা আমি জানি না, থাকলে থাকতেও পারে। আর যদি অ্যাটাক করে আমাকে, আমি শেষ। ও এইখানেও আরেকটা গাছ এভাবে পড়ে আছে। আমি একটা জিনিস বুঝলাম না, এই ঝর্ণার নাম দিল ওরা সুঙ্গাই পিসাং ওয়াটারফল। সুঙ্গাই পিসাং মানে হচ্ছে বানানা রিভার, হ্যাঁ, বাট এখানে আমি কোনো বানানা দেখলাম না, অ্যাটলিস্ট মানে কলা গাছও দেখলাম না। এইটার নাম সুঙ্গাই পিসাং দেওয়ার মানে কি I don't know. লোকালদের আস করলে হয়তো বা জানা যাবে, যদি সম্ভব হয় লোকালদেরকে আস করব। ওয়াও, এখানে আরেকটা গাছ।
Wow, বিশাল পাথর, বিশাল পাথর। আর এখানে হচ্ছে বিশাল গাছ, মরা গাছ, ডেড ট্রি। ও ওয়েল, কে যেন পানির বোতল এখানে ফালায় রাখছে। That's not good, man. আমাদের উচিত পরিবেশকে রক্ষা করা, পরিবেশ দূষণ করা নয়। বাট এই জায়গাটা আমার কাছে ভালো লাগছে। আর যাই হোক, জায়গাটা অনেক সুন্দর। অ্যাকচুয়ালি পুরো ট্রেলটাই অনেক সুন্দর। যদিও আমি এখনো মেন ওয়াটারফল পর্যন্ত পৌঁছাতে পারি নাই, বাট যত দূর আসছি আমার কাছে অনেক ভালো লাগতেছে। এখানে আরেকটা পানির বোতল। ও গাছটা, এটা হচ্ছে মরা গাছ। আমি যে এখন এটার উপরে আছি, এমনও হতে পারে এটা ভেঙে যেতে পারে যে কোনো টাইমে, বাট আমি এক্সপিরিয়েন্স নিতে চাই। আপনারা যদি কেউ আসেন এই ওয়াটারফলে, এই বিষয়টা মাথায় রাখতে হবে যে প্রচুর মশা এখানে। মশার জন্য আপনার ফুল স্লিভ টি শার্ট পরতে হবে। এইটা আবার কি জিনিস? এগুলো মনে হয় এই গাছের ফল এগুলো, হ্যাঁ ছোট ছোট। এইখানে মনে হয় কেউ খাওয়া দাওয়া করছিল, এখানে ভাত ফালায় রাখছে। আর সামনে থেকে মানুষের আওয়াজ শোনা যাচ্ছে, মনে হয় সামনে মানুষ আছে। আর ঝর্ণার আওয়াজও পাওয়া যাচ্ছে। এইখানেও একটা গাছ পড়ে আছে এইভাবে মরা। এইভাবে পড়ে থাকার যে একটা দৃশ্য, মানে অনেক সুন্দর লাগে, মানে একটা ফিল পাওয়া যায় না আসলে জঙ্গলের মধ্যে আসছি, একটা ট্রেকের মধ্যে আসছি, ওয়াটারফল ট্রেকে একটা ভাইব পাওয়া যায়। দেখা যাচ্ছে সামনে অনেক মানুষ, আমার মনে হয় এটাই সেই ঝর্ণা। সামনে যাওয়া যাক।
তো ফাইনালি চলে আসলাম সুঙ্গাই পিসাং ওয়াটারফলে। আর আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন ঝর্ণা, এটাই হচ্ছে সুঙ্গাই পিসাং ওয়াটারফল। আর মোটামুটি ভালোই বড় আছে, 30 মিটারের মতো। যদিও এত এত একটা বড় না, বা মোটামুটি অনেক সুন্দর একটা ঝর্ণা। মোটামুটি অ্যাকচুয়ালি অনেক সুন্দর একটা ঝর্ণা। সব থেকে বেশি এনজয় করছি এই ট্রেল ধরে আসছি। এই ট্রেলটা আসলে অনেক অ্যাডভেঞ্চার ছিল, অনেক ভালো লাগছে ট্রেলটা। বাট ফাইনালি যখন ঝর্ণাটা দেখলাম, মানে ঝর্ণা তো আর অনেক সুন্দর। এখানে নর্মালি মানুষ আসে না, বাট আজকে মানুষ আসার কারণ হচ্ছে আজকে মালয়েশিয়াতে পাবলিক হলিডে, তো এই জন্য অনেক মানুষ। অনেক মানুষ এদিক দিয়ে উপরে যাচ্ছে, তো আমি একটু ট্রাই করবো একটু পরে, এখনই ট্রাই করব। আর এই জায়গাটা অনেক ঢাল, তো এখানে দড়ির মতো দড়ি বাঁধা, তো দড়ি দিয়ে বেয়ে বেয়ে দড়ির সাহায্যে যেতে হয়। সবাই আমার ক্যামেরা দেখা একটু বডি দেখাইতেছে, সবাই অনেক এনজয় করতেছে। এই জায়গাটা এত ঢালু একটা জায়গা, মানে অনেক অনেক বেশি ঢালু। যদি বৃষ্টি হয়, বৃষ্টির সময় এদিক দিয়ে নামা একদম ইম্পসিবল। তবে ঝর্ণাটা অনেক সুন্দর। বাট এই যে একটা প্লেস, এই প্লেসটা হচ্ছে ক্যাম্পিং এর জন্য, এই প্লেসটা ক্যাম্পিং এর জন্য একদমই পারফেক্ট একটা প্লেস। আর এখানে মোটামুটি অনেক বিশাল একটা স্পেস আছে, অনেক বিশাল একটা স্পেস। মেবি লাস্ট নাইট এখানে মনে হয় ক্যাম্পিং করা হয়েছে অলরেডি, সবসময় এখানে ক্যাম্পিং করা হয়। আর এইখানে এই জায়গাতেই মানে ক্যাম্পিং এর জন্য বেস্ট, কারণ এই যে এখানে ক্যাম্প, আর এইখানে ঝর্ণা, তো ঝর্ণা সাথে ক্যাম্পিং এক কথায় অসাধারণ। পরিবেশটা অনেক সুন্দর, নীরব, যেটাকে বলে নেটওয়ার্কের বাইরে। তো এখানে নিচে কয়েকজন ছেলে আমাকে ডাক দিয়ে বলতেছিল ওদেরকে একটু ভিডিওতে রাখতে। তো ওরা হচ্ছে মালাই লোকাল মালয়েশিয়ান। ওরা অনেক এখানে অনেক পোলাপাইন আছে, সবাই অনেক এনজয় করতেছে এই ওয়াটারফলে। আর আমি এখন উপরে চলে আসছি। আর এটা অনেক মোটামুটি অনেক উঁচা একটা জায়গা, দেখে বোঝা যাচ্ছে। আর প্রায় 30 ফুট উচ্চতা এটার, মোটামুটি অনেক বড় একটা ওয়াটারফল। একটু আগে আসার টাইমে দেখলাম একটা কাপল জঙ্গলের মধ্যে কোয়ালিটি টাইম স্পেন্ড করতেছে। আমি মনে হয় ওদেরকে ডিস্টার্ব করে ফেলছি। মোটামুটি অনেকটা সময় স্পেন্ড করলাম, এখন চলে যাব।
ও, কার জানি একটা কুকুর এখানে আমার দিকে তাকায় আছে, অনেক অ্যাংরি একটা মুডে। ভাই ভয় পেয়েছি, কারো পালিত কুকুর হবে এটা। জানি না আসলে এই ফুলের নাম কি, বাট এইখানে অনেক এরকম এই ফুল পড়ে আছে। আর এটা হচ্ছে গাছ, হতে পারে এটা কোনো একটা ফলের গাছ, জঙ্গলি ফল। আজকে ভিডিওটি এখানেই শেষ করবো। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আর বন্ধু বান্ধব নিয়ে যদি এখানে আসতে চান তাহলে আসতে পারেন, জায়গাটা অনেক সুন্দর। আর মালয়েশিয়া স্টাডির বিষয়ে যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে তাহলে আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে সঠিক ইনফরমেশন দেওয়ার জন্য। So that's all for today, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো স্থানে। টিল then take care, আল্লাহ হাফিজ।